এই জাহিদ, কয়টা বাজে দেখ তো।
এই সাড়ে পাঁচটা। কেন?
হ্যাঁ, আজকে আর খেলবো না, মসজিদে ইফতার করতে যেতে হবে।
কেন বাসায় ইফতার করবি না?
না না, মসজিদে ইফতার করতে হবে, দেরি হয়ে গেলে বসার জায়গা পাবো না।
তোর আব্বু বাসায় ইফতার আনে না?
আমার আব্বু তো মিস্ত্রি, আমি আর আব্বু মসজিদে গিয়ে ইফতার করি, ওখান থেকে বাঁচিয়ে আম্মুর জন্য নিয়ে আসি। যাই রে, আজকে প্রথম রোজা তো, দেরি করে গেলে মসজিদে জায়গা পাবো না। থাক।
আচ্ছা বাবা, ইফতার করতে কি অনেক টাকা লাগে?
টাকা তো লাগেই। যেমন আমরা যারা ভালো করে চলাফেরা করতে পারি, খাওয়া দাওয়া করতে পারি, তাদের জন্য এটা অনেক সহজ। কিন্তু যারা গরিব, যাদের টাকা কম, তাদের জন্য ইফতার জোগাড় করা খুব বড়ই কঠিন।
ও।
কেন আব্বু?
না, কিছু না।
জাহিদ, কয়টা বাজে দেখ তো।
কেন?
মসজিদে যাওয়া লাগবে।
লাগবে না।
মানে?
আমরা দুজন একসাথে খেলবো, খেলা শেষে একসাথে ইফতার করব আমার বাসাতে, কোনো না করা যাবে না।
সত্যি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসো আসো। আব্বু,
আব্বু, আরিফকে নিয়ে আসায় তুমি কোনো রাগ করনি তো?
কেন রাগ করবো? আচ্ছা আব্বু, তুমি কি জানো ইফতার করানো কত সওয়াব? একজনকে ইফতার করালে তার সব তুমিও পাবে।
সত্যি?
হ্যাঁ।
আজ থেকে যদি আমি প্রত্যেকদিন আরিফকে নিয়ে আসি তুমি রাগ করবে না তো?
কেন রাগ করবো? তুমি অবশ্যই নিয়ে আসবে। আমরা যা খাই এখন থেকে সে ওটাই আমাদের সাথে খাবে।
Thank you আব্বু।
হয়েছে, এখন চলো নামাজ পড়তে যাই, একসাথে তারাবি পড়ে তারপরে ফিরবো।
রোজা মানে নয় সেহরি, নয় ইফতার করা। রোজা মানে নয় যে শুধু সংযমের প্রহরা। রোজা ভাঙে মনের ভেতর আত্মত্যাগের নিদ। রোজা আনে গরিব ধনীর সাম্য জয়ের ঈদ।